ক্ষুধাকে সংঘাতের অস্ত্র হিসেবে ব্যবহারের অভিযোগ উঠেছে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন বলছে, রাখাইন রাজ্যের বেশিরভাগ এলাকা আরাকান আর্মির দখলে। অভিযোগ উঠেছে, রাখাইন রাজ্যে দেশটির জান্তা সরকার বিভিন্ন পয়েন্টে তল্লাশি চৌকি, রাস্তা ও নৌপথ অবরোধ এবং মানবাধিকার গোষ্ঠীকে প্রবেশের অনুমতি না দিয়ে অসহায় মানুষের কাছে ত্রাণ পৌঁছাতে বাধা দিচ্ছে। জান্তা ও জাতিসংঘের একাধিক সিনিয়র কর্মকর্তা এবং রাখাইনে কর্মরত স্থানীয় ও আন্তর্জাতিক সংস্থার কর্মীরা নাম প্রকাশ না করার শর্তে সিএনএনকে এসব তথ্য দিয়েছে। চলুন জেনে নেই কি হচ্ছে রাখাইন জুড়ে। সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। মিয়ানমারের রাখাইন সংঘাতের একটি কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, যেখানে শক্তিশালী জাতিগত সংখ্যালঘু সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এক বছর ধরে রাজ্যের অন্তত দশটি শহরের নিয়ন্ত্রণ নিয়েছে। গত নভেম্বরে সশস্ত্র গোষ্ঠীটির সঙ্গে বর্তমান জান্তা সরকারের যুদ্ধবিরতি আলোচনা ভেস্তে যায়। এরপর থেকে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত গোষ্ঠীটি এই অঞ্চলে নেতৃত্ব দিচ্ছে। তবে এই গোষ্ঠীর নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে জান্তা। বলা হচ্ছে, এই জন্য ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে সরকারি বাহিনী। এমন কৌশলকে জাতিসংঘের কর্মকর্তা এবং মানবাধিকার গোষ্ঠীরা বারবার যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ হিসেবে বর্ণনা করেছে। টিবিএস এই বিষয়ে জানতে চেয়েছিল ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সিনিয়র কনসালট্যান্ট টমাস কিয়ানের কাছে।
Last November, the Arakan Army has been uh, launching attacks against the Myanmar military uh, across Rakhine State, and uh, it has captured a large amount of territory in Rakhine State.
গত নভেম্বর থেকে আরাকান আর্মি মিয়ানমার সেনাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে আসছে। এরই মধ্যে তারা রাজ্যটির বেশিরভাগ অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে।
There's actually very little uh, of you know that of the state that is still under military control. Most of it is under Arakan Army control now.
রাখাইনে বাস্তুচ্যুতদের বেশিরভাগই রোহিঙ্গা সংখ্যালঘু সম্প্রদায়ের, যারা কয়েক দশক ধরে নির্যাতিত হয়েছে। রোহিঙ্গা মুসলিমরা এমন একটি দেশে বসবাস করছে যে দেশ তাদের নাগরিক হিসেবে স্বীকৃতি দেয় না। বাংলাদেশ সীমান্তবর্তী প্রধান রোহিঙ্গা শহর বুথিডাঙ্গের একজন সাবেক বাসিন্দা জামিলা জানান, সাম্প্রতিক সংঘাতের কারণে অন্তত ছয় মাস ধরে রাখাইনে তার সম্প্রদায় খাদ্য সংকটে ভুগছে। তিনি এখন সেখান থেকে পালিয়ে বাংলাদেশের কক্সবাজারের একটি শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন। তিনি বলেন, যোদ্ধা ও সৈন্যরা অনেক দোকান লুট করে নিয়ে গেছে এবং যেগুলো এখনো খোলা আছে সেগুলো বাংলাদেশ থেকে চড়া দামে চোরাচালানের মাধ্যমে সীমান্তের ওপারে জিনিসপত্রের সরবরাহ পায়। গত মে মাসের শেষের দিকে আরাকান আর্মি বুথিডাং দখল করে। সিত্তওয়ে শহরটি এখনো জান্তার নিয়ন্ত্রণে রয়েছে। সেখানে মোহাম্মদ নামের তেতাল্লিশ বছর বয়সী তিন সন্তানের বাবা দুই হাজার বারো সাল থেকে একটি বাস্তুচ্যুত আশ্রয় শিবিরে বসবাস করছেন।
মুসলিম বিরোধী সহিংসতায় হাজার হাজার মানুষের সাথে তাদেরকেও বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য করা হয়েছিল। তিনি জানান, তারা সন্তানের মুখে প্রতিদিন খাবার তুলে দিতে পারছেন না। ত্রাণকর্মীরা বলছেন, তারা টেলিকম এবং ইন্টারনেট ব্লক এবং ক্ষতিগ্রস্ত এলাকায় প্রবেশের বিধিনিষেধের কারণে ভোগান্তির সম্পূর্ণ মাত্রা জানেন না। তবে তাদের মতে সংকট তীব্র, যদিও উদ্ভূত পরিস্থিতিতে সারা দেশেই সংকট তৈরি হয়েছে, তবে রাখাইনে তা অত্যন্ত তীব্র, কেননা এই রাজ্যটি এখনও সম্পূর্ণরূপে খাদ্য সহায়তার উপর নির্ভরশীল। জাতিসংঘের তথ্য অনুযায়ী যেখানে চার লাখ তিয়াত্তর হাজার মানুষের খাদ্য সহায়তা প্রয়োজন, সেখানে তাদের এক চতুর্থাংশেরও কম লোক তা পেয়েছে। গত জুন মাসে জাতিসংঘের একটি প্রতিবেদনে সতর্ক করে বলা হয়েছে, সবচেয়ে ঝুঁকিপূর্ণ ওই অঞ্চলের মানুষ যদি এখনই সহায়তা না পায় তাহলে তারা মারাও যেতে পারে। আর এখন আগস্ট মাস চলছে এবং সেখানকার পরিস্থিতির আরও অবনতি হয়েছে। রাখাইনে বাস্তুচ্যুত বাসিন্দারা সিএনএনকে জানিয়েছেন, তারা এবং তাদের পরিবার ক্রমবর্ধমান সহিংসতা এবং খাদ্য ও ওষুধের সরবরাহ হ্রাসের সাথে লড়াই করে কোনো মতে টিকে আছেন। মিয়ানমারের বৃহত্তম শহর ইয়াঙ্গুন থেকে উত্তরে সরবরাহ রুটে জান্তার নিয়ন্ত্রণে সৃষ্ট ঘাটতির কারণে চাল, জ্বালানি এবং রান্নার তেলের মতো মৌলিক প্রধান জিনিসপত্রের দাম আকাশচুম্বী হয়েছে। এই অঞ্চলে খাদ্যসহ পণ্য পরিবহনের অনুরোধ প্রত্যাখ্যান করা হচ্ছে। ইতোমধ্যেই রাজ্যে খাদ্য উৎপাদন কমে গেছে। থাইল্যান্ড থেকে পরিচালিত মিয়ানমারের news outlet the Irrawaddy report করেছে, কৃষকরা এই বছরের ধানের ফলন পঞ্চাশ শতাংশ কমে যাওয়ার পূর্বাভাস দিয়েছেন। হিউম্যান রাইটস ওয়াচের একজন গবেষক শায়ানা বাউচনার সিএনএনকে বলেছেন, জান্তা রাখাইনে রাস্তা ও নৌপথ অবরোধ করে ত্রাণবাহী মালামাল আটক করে এবং চিকিৎসা সামগ্রী বাজেয়াপ্ত করে ত্রাণ বিতরণে বাধা দিচ্ছে। যেহেতু সংঘাত রাখাইনের চারপাশে ছড়িয়ে পড়েছে, আমরা রাস্তা ও সেতুর ধ্বংসও দেখেছি। ফলাফল হলো মূলত এই জায়গাগুলোতে আর কারো প্রবেশাধিকার নেই। ত্রাণ কর্মকর্তাদের মতে, জাতিসংঘের সংস্থাগুলো সহ সাহায্য গোষ্ঠীগুলোকে অবশ্যই রাজ্য সরকারের কাছ থেকে প্রবেশ অনুমোদন পেতে হবে, কারণ এইসব অঞ্চল জান্তার খাতায় ভ্রমণ নিষিদ্ধ এলাকা হিসেবে তালিকাভুক্ত। জাতিসংঘের Office for the Coordination of Humanitarian Affairs ওচার মতে, কিছুদিন আগে প্রায় দুই মাস পর চাল এবং মৌলিক ওষুধ বহনকারী দুটি পণ্যবাহী জাহাজ সিত্তওয়েতে পৌঁছায়, কিন্তু তখনও সোলার লাইট, স্বাস্থ্যবিধি এবং নবজাতকের কিটগুলোর মতো প্রয়োজনীয় জিনিস আটকে রাখা হয়। তবে এখনও আশেপাশের জনগণ বা তার দূরের এলাকায় কারো অ্যাক্সেস নেই।
সিএনএন এর কাছে দেওয়া এক বিবৃতিতে মিয়ানমারের তথ্য মন্ত্রণালয়ের উপস্থায়ী সচিব মিন্ট কিয়াও বলেছেন, জান্তা নয় বরং কথিত বিদ্রোহী গোষ্ঠী তাদের নিয়ন্ত্রণ করা অঞ্চলগুলোতে জনগণের প্রবেশাধিকার সীমাবদ্ধ করেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, মিয়ানমার সরকার সব নাগরিকের সমান অধিকারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। কোনো বিধিনিষেধ ছাড়াই প্রত্যেক নাগরিকের স্বাধীনভাবে ভ্রমণ করার অধিকার রয়েছে। মানবাধিকার সংস্থাগুলোকে জান্তা জানিয়েছে, তারা আরাকান আর্মি নিয়ন্ত্রিত অঞ্চলে নিরাপত্তা ঝুঁকির আশঙ্কায় তাদের প্রবেশাধিকার বন্ধ করে দিয়েছে। জান্তার তথ্য মন্ত্রণালয়ের মিন্ট কিয়াও বলেছেন, মানবাধিকার গোষ্ঠীগুলোকে একটি যাচাইকরণ প্রক্রিয়া সম্পন্ন করার পরে নিরাপদ এলাকায় যেতে দেওয়া হচ্ছে এবং প্রমাণ ছাড়াই বিদ্রোহী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে সহায়তা বিতরণে বাধা প্রদানের অভিযোগ করেছেন তিনি। বিবৃতিতে জান্তা এই অঞ্চলে অনলাইন জুয়া খেলা, অবৈধ মাদক রোপণ এবং বিক্রি, মানব পাচার, অনলাইন স্ক্যাম এবং বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকায় সন্ত্রাসী গোষ্ঠীকে অবৈধ অস্ত্র সরবরাহ করে অস্থিতিশীলতা উস্কে দেওয়ার অপরাধে সশস্ত্র গোষ্ঠীগুলোকে দায়ী করেছে। কিন্তু মানবাধিকার কর্মীদের মতে জান্তার বক্তব্য একটি খোঁড়া অজুহাত। তারা বলছেন, তাদের নিরাপত্তার জন্য জান্তার প্রয়োজনই নেই। এমনকি যেসব সহায়তা কর্মী অনুমতি ছাড়া জান্তা নিয়ন্ত্রিত অঞ্চলে খাদ্য ও ত্রাণ সরবরাহ দেওয়ার চেষ্টা করছে, এমন স্থানীয় কর্মীদের গ্রেপ্তারও করা হয়েছে। ত্রাণ কর্মী ও কর্মকর্তারা বলছেন, জান্তার অবরোধ মূলত সামরিক বাহিনীর একটি বৃহত্তর যুদ্ধ কৌশলের অংশ। হিউম্যান রাইটস ওয়াচের গবেষক বাউচনার বলছেন, অবরোধগুলো ইচ্ছাকৃত এবং জনগণের ক্ষতি করার উদ্দেশ্যে করা হয়েছে, যা আপাত যুদ্ধাপরাধ।
It's very clear who is responsible. It's the Myanmar military that is blocking humanitarian aid uh, into Rakhine State and into many other parts of the country.
এটা অত্যন্ত পরিষ্কার যে কারা দায়ী। মিয়ানমার Military সহায়তা পাঠানোর ওপর অবরোধ আরোপ করেছে।
Essentially, if uh, an ethnic armed group controls territory, the Myanmar military will try to stop anything from going into that territory.
বিশেষ করে জাতিগত গোষ্ঠী যদি কোনো অঞ্চল নিয়ন্ত্রণ করে, মিয়ানমার আর্মি সেখানে সহায়তা পাঠানো বন্ধ করে দেয়। শুধু ত্রাণই নয়, মানুষ দোকান থেকে কিনতে পারে এমন প্রয়োজনীয় সরবরাহ যেমন জ্বালানি, খাদ্য বন্ধ করে দেওয়া হয়।
Not just humanitarian aid, but also essential fuel, um, food for people to buy in the markets.
মিয়ানমার মিলিটারি রাখাইন নাগরিকদের আরাকান আর্মি থেকে তাদের সমর্থন তুলে নিতে চাপ সৃষ্টি করে শাস্তি দিতে চাইছে।
Essentially, the Myanmar military is trying to punish Rakhine people and pressure them to withdraw their support for the Arakan Army.
Junta সরকার যখন সরকারি সাহায্য বিতরণে বাধা দিচ্ছে, তখন আঞ্চলিক এবং স্থানীয় মানবাধিকার গোষ্ঠীগুলো সেনাবাহিনীর অনুমোদন ছাড়াই গোপন কৌশল ব্যবহার করে কাজ করছে বলে জানিয়েছে সিএনএন। চারটি স্থানীয় সাহায্য গোষ্ঠীর কর্মকর্তাদের মতে, তারা তাদের জীবন ঝুঁকিতে ফেলে অসহায়দের কাছে সাহায্য পৌঁছে দেয়, আর এই কারণে সাহায্য কর্মীরাও জান্তার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। কিন্তু এই সহায়তা প্রয়োজনের তুলনায় খুবই সামান্য। গত সপ্তাহে প্রকাশিত ওচা রিপোর্ট অনুসারে অন্তত এক কোটি ছিয়াশি লাখ মানুষের মানবিক সহায়তার প্রয়োজন, যা মিয়ানমারের জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ। কিন্তু সাহায্যকর্মীরা মাত্র একুশ লাখের কাছে পৌঁছাতে সক্ষম হয়েছে। এমনকি যেসব অঞ্চলে জান্তা অবরোধ করে না, সেখানেও যুদ্ধের তীব্রতা, রেকর্ড স্বল্প তহবিল এবং আন্তর্জাতিক উদাসীনতার কারণে সহায়তা কর্মীদের প্রবেশাধিকার সীমিত হয়েছে।